আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সকাল সকাল কাজ শুরু হলো ঘাসের জন্য। গত ভিডিওতে দেখেছিলাম যে কেন আপনারা ঘাসের জমিতে গোবরের সার দিবেন। রাসায়নিক সার দিলে জমির অনেক ক্ষতি হয়, উর্বরতা নষ্ট হয়, আপনারা সকলেই জানেন। এই বিষয়ে এখন অনেক বেশ মানুষ সচেতন হচ্ছে। তেমনি আমার যেহেতু গোবর সার প্রতি বছরই অনেক পরিমাণে হয়, তো সেগুলো আমরা বিক্রি না করে এই পিছনে যা দেখছেন এগুলো সব আর কি ওই গোবরের সার দিয়ে দেওয়া। ঘাসের চেহারা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই পাশেগুলো আরো বেশি ভালো, কালো হয়ে গেছে একদম। এগুলোতে একটু কম, এখানে পানি, জমিটা একটু নিচু, পানি বাদে। এই ঘাসের সবচেয়ে ভালো ফলন পাওয়া যায় এরকম বৃষ্টিতে আর শীতে, আর ভরা বর্ষাতে আপনার এর ফলনটা কম। এটা হচ্ছে জারা ঘাস। ঘাসে এক একটা গোছা দেখছেন, হ্যাঁ অনেকখানি দেখাই। এই দেখছেন কি পরিমাণ বড় বড় গোছা করছে এক একটা ঝাড়ে, বেশ অনেকখানি করে, ওজনে অনেকখানি হবে। প্রায় এক আটি ঘাস কাটলে এক একটা যদি গোছা কাটি কমপক্ষে 7 থেকে 8 কেজি আছে এটাতে, তার বেশি ছাড়া কম না। আমি কখনো মেপে দেখি নাই, তোমার আরো অনেক বললাম। এগুলোর মাঝখানে আবার আমরা সার দিয়ে দেবো, গোবরের সার ছিটাই দেবো ওই জমিগুলোতে যেমন দেওয়া হয়েছে। আসলে গরু ছাগলের খামার করতে হলে অবশ্যই আপনাকে আপনার কাঁচা ঘাস পর্যাপ্ত থাকতে হবে, নাহলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। আমাদের এত ঘাস থাকতেও আমরা কিন্তু এখনো পর্যন্ত বলবো না যে আমি লাভ বা পজিটিভ আছি, তবে আশাবাদী আমি। তবে আমি আশাবাদী যে আশা করি কিছু না কিছু হবে, চেষ্টা চালাচ্ছি আর কি। আমি বলবো না যে আহামরি কোনো কিছু হচ্ছে। অনেকে অনেক হয়তো ভিডিও দেখবেন যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে খামার করে, এই করছে। হ্যাঁ তারা করছে, যারা করছে করছে, কিন্তু তারা আসলে কিভাবে করছে এটা আপনাদেরকে জানতে হবে। এই ব্যাপারে আসলে সবাই সঠিক তথ্য আমার মনে হয় না দেয়। কারণ আমরা আসলে জাতি হিসাবে কারোর কোনো চাকচিক্যতা দেখলে সেটাতে হুড়মুড়ে ঝাঁপাই পড়ি, কিন্তু তার পেছনের গল্পগুলো আসলে জানতে চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না কতটা কঠিন বা কতটা ইয়ে পরিস্থিতি পার করে তারা এই পর্যায়ে আসছে।
তাই চেষ্টা করবেন জেনে বুঝে একটা সেক্টরে আসার। আমিও চেষ্টা করছি, এখনও অনেক কিছু শেখার বাকি, বোঝার বাকি। অনেকে আমাকে পরামর্শ দিয়ে থাকেন, আমি তাদেরকে সাধুবাদ জানাই। অবশ্যই আপনারা আমাদেরকে সাহায্য করবেন আপনাদের মূল্যবান তথ্য দিয়ে। আমিও চেষ্টা করবো আমি যতটুকু জানি, যতটুকু পারি বা শিখেছি। আর সবচেয়ে বড় কথা, না ঠেকলে শেখা যায় না, এই কথাটা যেমন সত্যি ঠিক আসলেই এই সেক্টরে আসার পরে বুঝতে পারছি যে কতটা কঠিন বা এর মধ্যে কত চ্যালেঞ্জেস আসে। তারপরে চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারা দোয়া করবেন। এই যেভাবে সব গোবর সারগুলো ছিটাই এরপর আমরা পাওয়ার টিলার দিয়ে চাষ দিব। মাটিটা একটু শুকাইলে মানে জো হইলে, যেটা বলে জো হইলে মানে পরে এটা হচ্ছে দেখছেন ঘাসের বেসন আর কি বলে, মানে ওই যে দূরে যে ঘাসগুলো দেখছেন ওই ঘাসের গোড়ার সাইডগুলো যেগুলোতে আসলে একটা করে গিট বা চোখ আছে, এগুলো আমরা লাগাবো। এটাও দেখাবো আপনাদের কিভাবে লাগাই আমরা ঘাস। তো এখানে পর্যাপ্ত পরিমাণ আছে, কারো যদি কাটিং লাগে আশেপাশে যদি কেউ থাকেন এসে নিয়ে যেতে পারেন। আমরা হয়তো বিক্রি করি না এটা, কেউ হয়তো চাইলে বা ইয়ে করলে আমরা দিতে পারি, এসে নিয়ে যেতে হবে। কারণ আমাদের এখানে ওরকম সিস্টেমটা একটু কম আছে দিয়ে পাঠানোর মতো। এই দেখছেন, দেখছেন আমার ভাস্তা হচ্ছে জমি সাফ করতেছে, চাষ দিবে। দু একদিন পরে হয়তো চাষ দিয়ে আমরা ঘাস লাগাবো। এক কাঠাতে কি পরিমাণ ঘাস বা কাটিং লাগে এটা আপনাদেরকে জানাবো পরবর্তীতে ভিডিও, আপনাদের লাইভ দেখাবো যে কীভাবে আমরা ঘাস লাগাই, কতটুকু লাগাবেন, কি কি সার দিবেন, কি পরিচর্যা, সব বিষয়ে। হয়তো অনেকে জানেন কি কি করতে হয় ঘাসের চাষে, এমন কোনো কিছু নাই। তবে আমার ঘাসের অবস্থা দেখলে বুঝতে পারবেন যে আসলে ঘাসগুলো কি পরিমাণে হেলদি বা গ্রোথ কতটুকুখানি। দেখছেন এক একটা ঘাসের হাইট কত দূর হয়েছে। এটা আমি ইচ্ছা করে করছি, কারণ বেতন রাখার জন্য আমার বেতন লাগবে, এবং ঘাস বড় করলে নিচের গোড়াটা মোটা হয়, এতে পরবর্তী ঘাসের ফলনটা ভালো হয়। ছাগলের জন্য ছোট ছোট ঘাসগুলো ইউজ করি, ওরা কচি ঘাস খেতে পছন্দ করে। এখানে আরো একটা জমি আছে, সেই জমিটা আমার লিজ দেওয়া ছিল, সে সম্ভবত আর করবে না এই ভূমিটা চাষবাস। তো আশা করি এবার আমি হয়তো এটাকে এখানে শুরু করব। এই ঘাসটা অবশ্য নষ্ট হয়ে গেছে, দেখছেন একদম ছোট ছোট হয়ে গেছে, এগুলো একদম চিকন চিকন হয়ে গেছে, ঘাসের ফলন আর ভালো হবে না এই জমিতে। এটা তুলে ফেলে নতুন করে আবার লাগাতে হবে। এখানে যেটা প্রবলেম সেটা হচ্ছে এই বাগানটা, এই বাগানের ছায়ার কারণে ওই পাশটাতে কিছু হয় না। তো চেষ্টা করবো ওই পাশে কলা গাছ টাছ লাগাই, এই পাশে হয়তো ঘাস লাগাবো।
আর এই যে আরো একটা জমি আছে, এটাও আমাদের। এখানে হচ্ছে একবার ভাই বেগুন লাগিয়েছে, ঝাল গাছ। হ্যাঁ, আমার ফার্মে কাজ করেন উনি। এই যে ঝালটা দেখছেন, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম। এটার বেগুন যে দেশে হয়তো পাওয়া যায়, বাট আমি ইন্ডিয়াতে গেছিলাম আমার চাচার বাসাতে, দেখছিলাম, দেখে ওখান থেকে আর কি নিয়ে আসা, তারপরে আর কি বাসায় <laughs> লাগানো, এখান থেকে জমি পর্যন্ত চলে আসছে। যদি ফলন ভালো হয় চেষ্টা করব বাণিজ্যিকভাবে করার এবং মানুষের মাঝখানে এটা দেওয়ার। এটা খুব সুস্বাদু, ভর্তা টর্তা খাওয়ার জন্য খুব ভালো লাগে ঝালটা। ভর্তা তারপর ভাজি এগুলোতে ইউজ করি আমরা। মাশাআল্লাহ বেগুনও ভালো হয়েছে। আমাদের টোটাল প্রজেক্টের যে পরিমাণে জমি জমা আছে সবগুলোই আমরা চেষ্টা করছি ইউটিলাইজ করার। এখানে সব প্রকার জিনিসই আসা আমরা করার চেষ্টাই করতেছি। এখন এরপর বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, কতদূর নিয়ে যাই। এখন এই যে গোবরের সার দিয়াতে মানে এই জমিতে আপনি চিন্তাও করতে পারবেন না কি সুন্দর ঘাসটা হবে। হ্যাঁ, ঘাস খুব সুন্দর হয়। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ঘাসের চেহারা দেখেন কত সুন্দর। আর এই ঘাসগুলা গরু খুবই মজা করে খায়, গরু ছাগল তো নয়, খুবই মজা করে খায় এগুলা। একদম কাঁচা পিওর, কোনো রাসায়নিক সার দেওয়া নাই। এখন যে আমি চেষ্টা করিও যতটুকু পারি আর কি রাসায়নিক জিনিসপত্র এড়ায়, ওষুধ মেডিসিন এইগুলো বাদে, হ্যাঁ, চেষ্টা করি। এখন দেখা যাক কত দূর এগোতে পারে এই পথে। সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।